আচ্ছা এটা দেখি, ওয়াও এটা জোস। হ্যাঁ এটা সুন্দর একটা ম্যাজেন্ডা বলছি, দূর একদম মেরুন কালার। হ্যাঁ একদম মেরু মেরুন কালারের মধ্যে। আচ্ছা অনেকদিন পর জয়েন করলাম, ভালো লাগার পেজ। এতদিন পর কেন জয়েন করেছেন আপু সেটা বলেন তনু আপু, কেন এতদিন পরে পরেই কেন জয়েন করতে হয়েছে? আমরা তো লাইভ করছি অনেকদিন, কেন জয়েন করেছেন, বিজি ছিলেন কি? আচ্ছা এটা একদম বোবো টাইপ শাড়ি, কালারটা একদম খয়েরি কালার যেটাকে বলে, সুন্দর একটা খয়েরি কালারের মধ্যে। হ্যাঁ আহ বাইশ তারিখের পর আসবো, তখন টিএসসি বসবে ইনশাআল্লাহ। একদম কতদিন তুই আমার শুট করিস না, আমাকে সুন্দর সুন্দর ছবি তুলে দিস না, বল, শুট করতে হবে, ঠিক আছে। আচ্ছা এটা দেখো, এটা খুব সুন্দর একটা মেরুন কালার কম্বিনেশনের মধ্যে আছে। অল ওভার শাড়িটা একদম পুরোটাই গর্জিয়াস জরি সুতোর কাজ। নাফিজা তুই বিয়ে করলে এই শাড়িটা পরিস, হ্যাঁ তোর অনেক জোস লাগবে যখন বিয়ে হবে, এই শাড়িটা পরিস, আমি গিফট করবো, যা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, একদম অল ওভার শাড়িতে, ফুল শাড়িতে জরি সুতো দিয়ে কাজ করা আছে, মাশাআল্লাহ শাড়িটা একটু বেশি সুন্দর। আর এগুলো কিন্তু এইটি ফোর কাউন্টের মধ্যে দেখাচ্ছি। এটার সাথে আসছে ব্লাউজ পিস, হ্যাঁ এন্ড প্রাইস থাকছে পঁচিশ হাজার টাকা। এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা অনলি।